আসসালামু আলাইকুম প্রিয় পটুয়াখালীবাসী, আজকে আমি আপনাদের নিয়ে যাব পটুয়াখালীর বিখ্যাত দধিগড়ে। কোথায় গেলে পটুয়াখালীর বিখ্যাত এই দধি পাবেন, কত টাকা মূল্য বা কিভাবে যাবেন, সবটা জুড়েই থাকছে আজকের এই ব্লগে। আপনাকে পটুয়াখালীর এই দধির স্বাদ নিতে হলে প্রথমেই আসতে হবে পটুয়াখালী চৌরাস্তায়। পটুয়াখালী চৌরাস্তা থেকে মির্জাগঞ্জ যাওয়ার রাস্তার 10-15 গজ সামনে গেলেই আপনার চোখে পড়বে আল কারিম দধিগড়। দোকানটি অত্যন্ত ছোট ও ঝিমঝাম হলেও এর ভেতরে ঢুকতেই আপনার প্রথমে চোখে পড়বে দধি বানানোর প্রক্রিয়া। দধি বানানোর এই প্রক্রিয়াটি সম্পূর্ণ এই দোকানেই হয়ে থাকে। দোকানের স্বত্বাধিকারী নিজেই গ্রামের বিভিন্ন জায়গা থেকে দুধ সংগ্রহ করে দোকানে বসেই দধি বানিয়ে থাকেন এবং এখানে আপনি চাইলে শুধু দধিও খেতে পারেন, দধি দিয়ে দই চিড়াও খেতে পারেন এবং চিনি আপনার প্রয়োজন মতো নিয়ে এবং সাথে কলা অ্যাড করে আপনি চাইলে এখানে দধিটি ট্রাই করতে পারেন। এখানে দধিটি অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, তাই পটুয়াখালীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ভিড় জমায় শুধুমাত্র এই দই চিড়া খাওয়ার জন্য।
সেই টেস্ট দই চিড়া, সাথে কলা, এরপর চিনি। আমরা খেতে বসছি। এটা হচ্ছে আল কারিম দইঘর। এটা হচ্ছে পটুয়াখালীর চৌরাস্তার ঠিক পশ্চিম পাশে, মির্জাগঞ্জ দিক যাওয়ার, এখানে মির্জাগঞ্জ যাওয়ার হাতে বাম পাশে, অর্থাৎ এই যে চৌরাস্তার যে মসজিদটা, বড় মসজিদ, এই মসজিদের সামনে, মসজিদ সংলগ্ন।
এই দধি আপনি খেলে তার স্বাদ আপনার জিভে লেগেই থাকবে। তাই তো দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই দধির স্বাদ নেয়ার জন্য। সবসময় এই দোকানে তাই ভিড় লেগেই থাকে। আপনিও একবার এসে ট্রাই করে দেখতে পারেন এই পটুয়াখালীর আল কারিম দধিগড়ের দধিটি ট্রাই করতে। সত্যি অনেক সুস্বাদু ছিল।
অসাধারণ খাবার পটুয়াখালী চৌরাস্তায় দই চিড়ার সাথে। আমি আসছি ঢাকা থেকে এগুলো খাওয়ার জন্যই। সত্যি দেখতে খুব সুন্দর, টেস্ট অনেক মনে হয় সুস্বাদু। হ্যাঁ, সত্যি খুব সুস্বাদু, সত্যি ভালো লাগছে। আপনারা আসতে পারেন এখানে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই দোকানের নাম কি?
আল কারিম দধিঘর।
আল কারিম। এটা কোন জায়গায় অবস্থিত একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
এটা হলো পটুয়াখালী বড় চৌরাস্তা পশ্চিম পাশে মসজিদ আছে, মসজিদের পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা, আপনি কি দধি শুধু বানান না অন্য কোনো?
না, শুধু দধি।
দধি। আর এই দুধগুলো হলো যে কোথা থেকে সংগ্রহ করেন?
এই আছে, গ্রামের আছে, কাছাকাছি আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে দৈনিক বেচা কিনা কিরকমের?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আছে।
7, 8, 10 এরকম।
আলহামদুলিল্লাহ, তা তো ভালোই। আপনার এটা এক্সাক্ট লোকেশন কোন জায়গায়, যে কোন জায়গায় আসলে আমার দর্শকেরা পাবে এই দই?
এটা হলো বড় চৌরাস্তা আইসা, বড় চৌরাস্তা পশ্চিম পাশে মসজিদ আছে, মসজিদের পশ্চিম পাশে মির্জাগঞ্জ সড়ক, হাতের বাম পাশে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।